সরকারের কত রশি লাগে, আমি শরীফ সব রশি দেব, তাও এই তাও এই ধর্ষকদেরকে ফাঁসি দিতে হবে, কথা বলেন ঠিক কিনা? পত্রিকার পাতা খুললে শুধু ধর্ষণ আর ছিনতাই, কি বলেন ঠিক কিনা? সম্প্রতি মাগুরায় যে ঘটনা ঘটেছে এটা আসলে একটা রুচির দুর্ভিক্ষ, কি বলেন ঠিক কিনা? একটা মানুষের রুচি কতটা নিচে গেলে এই কাজটা কেউ করতে পারে, এটা আদৌ কোনো মানুষের কাজ হতে পারে না। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আমি সরকারকে বলবো, মিডিয়ার ভাইরা আছেন, আমি সরকারকে বলবো, সরকারের কত রশি লাগে, আমি শরীফ সব রশি দেব, তাও এই তাও এই ধর্ষকদেরকে ফাঁসি দিতে হবে, কথা বলেন ঠিক কিনা?
আমাদের বাংলাদেশ বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, দেশ হওয়া সত্ত্বেও আমরা দেখতেছি যে ধর্ষণ, রাহাজানি ছেয়ে যাচ্ছে বিভিন্ন ক্যাম্পাসে। আমাদের বোনেরা বিভিন্ন সময় ধর্ষণের বিভিন্ন ইনসাল্টের সম্মুখীন হচ্ছে। আমরা দেখতেছি এমন ছোট বাচ্চা যাদেরকে ধর্ষণ করার মতো উপযোগী না, তারা ধর্ষণের শিকার হচ্ছে। এই জায়গা থেকে আমাদের বেরিয়ে আসতে গেলে আমাদের সবাইকে সচ্ছল ভূমিকা পালন করতে হবে। সমাজকে পরিবর্তন করতে গেলে আমাদের সরকারকে এই বিষয়গুলো, প্রশাসনকে এই বিষয়গুলো সর্বস্ব নজরদারি করতে হবে।
এত সংগ্রাম, এত আন্দোলন করার পরেও এটা কেন বন্ধ হচ্ছে না? এর মূল কারণ হচ্ছে মানব রচিত বিধান দিয়ে আপনি যতই আন্দোলন কিছু করেন না কেন, এটাকে মূলোৎপাটন করা, মূলোৎপাটন করে শান্তি ফিরিয়ে আনা এখানে কখনোই সম্ভব নয়। এটা যদি একেবারে মূলোৎপাটন করতে চান, এটাকে একদম বন্ধ করতে চান, এক এক এর একটি মাত্র, শুধু একটা মাত্রই কারণ রয়েছে, ইসলামী বিধান কায়েম করা।
কে আমি কে, তুমি কে আমি কে?
আমার ছোট বোন মাগুরায় যে ঘটনা সম্প্রতি আমরা দেখতে পাচ্ছি, আট বছরের একটি শিশু, তাকে কিভাবে নির্মমভাবে ধর্ষণ করা হয়েছে, সেই ধর্ষণের সেই ধর্ষণের চিত্র একজন ডাক্তার তার বিবৃতি আমরা যেভাবে শুনেছি সেটা ন্যক্কারজনক এবং খুবই ভয়াবহ।
সংগ্রামী বন্ধুগণ, মাগুরার যে ঘটনা, এই ঘটনা প্রমাণ করে এদেশের অশ্লীল মিডিয়াগুলো, ইউটিউবের, গুগলের যে খারাপ সাইটগুলো, এই সাইটগুলো অনতিবিলম্বে বন্ধ করে দেওয়ার দরকার। এবং মানুষ যে ইসলাম থেকে কত নিচে চলে গেছে, এই জন্য এদেশে ইসলামী স্টেট তৈরি হলে মানুষ যদি প্রকাশ্যে সঙ্গে স্যারের মাধ্যমে হত্যা করা হয়, আর মানুষ এরকম অপকর্ম করার সাহস পাবে না।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা যে অন্তর্বর্তীকালীন সরকারকে বসিয়েছি, সেই অন্তর্বর্তীকালীন সরকার একটি লুতুভুতু মার্কা সরকারে পরিণত হয়েছে।
তারা কোনো শক্তিশালী অ্যাকশন নিতে ব্যর্থ হচ্ছে। আপনারা জানেন, মাগুরায় যে আসিয়া আজকে ধর্ষিত হয়েছে, সেখানে ধর্ষণ ধর্ষণের প্রমাণ পরীক্ষিত, সেখানে যে আসামি সে স্বীকারোক্তি দিয়েছে, সেখানে ধর্ষকের পরিবার যারা আছে তারা সাক্ষী দিয়েছে। তা সত্ত্বেও এই সরকার এই ধর্ষণের বিচার করার জন্য একশো আশি দিন পর্যন্ত সময় তারা কালক্ষেপণ করার চেষ্টা করছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের এই সমাবেশ থেকে আমরা বলতে চাই, অনতিবিলম্বে আসিয়ার ধর্ষকদের বিচার প্রকাশ্যে বাস্তবায়ন করতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, স্বাধীনতার এই পঞ্চাশ বছরে আমরা দেখছি ধর্ষণ বন্ধ হচ্ছে না। এর কারণ কি? এর কারণ শুধু একটাই, এর সমাধান আছে ইসলামী হুকুমতের মধ্যে। কিন্তু দেশে ইসলামী হুকুমত না থাকার কারণে, ইসলামী শরিয়া না থাকার কারণে আজকের কোন সরকারই এই ধর্ষণ বন্ধ করতে পারছে না। আজকে যদি ইসলামী শরিয়া অনুযায়ী প্রকাশ্যে একজন ধর্ষকের বিচারও করা হতো, পরবর্তী একশো বছরে এই দেশে কোন ধর্ষক ধর্ষণের দিকে পা বাড়ানোর কোনো সাহস করতো না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের এই সমাবেশ থেকে তাই আমরা দাবি করতে চাই, অনতিবিলম্বে ধর্ষণের জন্য ধর্ষকের শাস্তি হিসাবে এই দেশে ইসলামী হুকুমত কায়েম করতে হবে।
দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।